অন্যদিকে সুপ্রিম কোর্টে মমতার বিরুদ্ধে অভিযোগ, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আনে ইডি। হাইকোর্টে শুনানিতে বিশৃঙ্খলা তৃণমূলের মদতেই ভেস্তে গিয়েছিল হাইকোর্টের শুনানি, আপনাদের মনে থাকবে সেদিনের ঘটনা, এবং সুপ্রিম কোর্টে তা জানিয়েছে আজ ইডি। হোয়াটসঅ্যাপে নির্দেশ দেওয়া হয় জমায়েতের, আদালত কক্ষে জমায়েতের নির্দেশে তৃণমূলের। সুপ্রিম কোর্টে বিস্ফোরক অভিযোগ আনে ইডি। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি দেখতেই পাচ্ছেন আটই জানুয়ারির ছবি, যখন ঠিক বারোটা বেজে চল্লিশ মিনিটে সল্টলেকে আইপ্যাকের অফিসে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে যান এবং সেখান থেকে রীতিমতন তিনি বেশ কিছু ফাইল নিয়ে বাইরে বেরিয়ে আসেন। সেই ছবি আপনাদের সামনে রাখছি। ইডির বিস্ফোরক অভিযোগ, এরপরেই তল্লাশির সময় মুখ্যমন্ত্রী তিনি অনুপ্রবেশ করেছেন, কোট আনকোট অনুপ্রবেশ করেছেন মুখ্যমন্ত্রী। ডিজি সিপিকে নিয়ে অনুপ্রবেশ, হাইকোর্টের শুনানিতে বিশৃঙ্খলা এবং সেই বিশৃঙ্খলা তৃণমূল কংগ্রেসের মদতেই দলের প্রভাব এবং বেআইনি কৌশল মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কারণে ভেস্তে যায় হাইকোর্টের শুনানি। ইডির বিস্ফোরক অভিযোগ, আদালতে জমায়েতের নির্দেশ কর্মীদের দেওয়া হয় এবং হোয়াটসঅ্যাপ চ্যাটের মধ্য দিয়েই সেই নির্দেশ সামনে আসে। সুপ্রিম কোর্টে ইডির আবেদনপত্রে উল্লেখ করা হয়েছে। ইডির বিস্ফোরক সেই অভিযোগ আপনাদের সামনে আমরা রেখেছি, যা সুপ্রিম কোর্টে জানিয়েছে ইডির কৌশলী। ডিজি সিপিকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি অনুপ্রবেশ করেন, তদন্তে সহযোগিতার বদলে বরং তদন্ত যাতে না হয় সেই চেষ্টা করে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি জানাই, মুখ্যমন্ত্রী এবং পুলিশের বিরুদ্ধে আদালতে ইডি। প্রতীক জৈনের বাড়িতে তদন্তের সময় কি হয়েছিল সুপ্রিম কোর্টে জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বেআইনিভাবে তদন্তস্থলে যায় মুখ্যমন্ত্রী এবং পুলিশ, মমতার যাওয়া অনুপ্রবেশ বলেই চিহ্নিত ইডির। আরও একবার আপনাদেরকে জানাই, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চলে গিয়েছিলেন প্রতীক জৈনের বাড়িতে, মূলত সেই যাওয়াতেই কার্যত ইডির তদন্তে বাধা পড়েছে। বেআইনিভাবে তদন্তস্থলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে পৌঁছে যান, আজ আদালতে জানিয়েছে, সুপ্রিম কোর্টে জানিয়েছে ইডি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।